এই এই নিচে নিচে। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা আজকে নায়াগ্রা জলপ্রপাতে আসছি এবং এর আগে আমি বেশ কয়েকবার আসছি, কিন্তু আমি ওই বোটে করে জলপ্রপাতের নিচে কখনো যাওয়া হয় নাই। আমি আজকে প্রথম মানে যাচ্ছি সেখানে, তো সেই জন্যই আপনাদেরকে আমি দেখাতে চাচ্ছি যে আসলে আমরা কোথায় এখন যাচ্ছি এবং কোথায় করছি। আমি তো বলেছি আপনাদেরকে যে আমার পছন্দের জিনিসগুলো সবসময় আপনাদেরকে আমরা আমি শেয়ার করার চেষ্টা করছি। আমরা এখানে এই যে সবাই পলিথিনের ইয়ে রেন ট্যাকেল দেওয়ার জন্য রেনকোট গুলো পরেছি, সবাই লাল ইয়ে।
Ladies and gentlemen, welcome aboard Niagara City Cruises. May I have your attention, please? This is an important safety announcement.
এবং এটি হলো গিয়ে যে কানাডার সাইড থেকে যারা এই এই বোটে করে ওদিকে যায় তারা সবাই এরকম লাল পরে, আর আমেরিকার সাইড থেকে যারা আসে তারা সবাই হলুদ jacket পরে।
This boat is equipped with all necessary and proper firefighting and life-saving equipment. In the event of an emergency, our trained crew members will assist you with your life-saving equipment. For your safety, life jackets are stored in the labeled storage containers located throughout the boat.
তো প্রিয় দর্শক, এখন এই এই বোট এটাই হলো গিয়ে আজকের জন্য শেষ শেষ বোট।
Instructions on how to wear life jackets are also clearly labeled on the storage containers. Life rafts are located at the stern of the boat. In the event of an emergency, please remain calm.
আর একটু পরে আসলে পরে আমরা আর হয়তো আজকে আর চড়তে পারতাম না।
An alarm will sound, and you will be directed by crew members on how to proceed.
তাও আমার মেয়ের জামাই অনেক কষ্ট করে তারা এই ব্যবস্থা করেছে এবং এখানে কয়েকজন আমাদের Indian ভাইরা ছিল, তাদের দুটা ticket বেশি ছিল, সেই দুইটা ticket এবং plus আর দুইটা ticket Manage করে আমরা এই যে আজকে last মানে এই বোর্ডের মধ্যে আমরা উঠতে পেরেছি।
For your safety, please do not stand on the benches. Do not climb, sit, or stand on the rails. Please keep them in your sight at all times. Children must walk, not run. Adults only come wet and slippery. When moving about the vessel, please watch your step and hold onto the handrail, especially when going up or down the stairs and disembarking. Hope you enjoy your boat tour to the falls. Thank you for choosing Niagara City Cruises.
আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আবারও শুক্রিয়া জানাচ্ছি যে আল্লাহ সত্যি সত্যি আমাকে মানে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখার সুযোগ দিয়েছেন। পৃথিবীতে তো আমরা কেউ থাকবো না, কিন্তু আল্লাহর এই সুন্দর পৃথিবীটা যতটুকু পারা যায় দেখে যেতে পারাটা এটা একটা মানে আনন্দের বিষয়, একটা মানে, এবং এর মাধ্যমে আমরা এই সৃষ্টিকর্তাকে আসলে ধন্যবাদ জ্ঞাপন করতে পারি এবং সৃষ্টিকর্তা যে কত বড় সৃষ্টিকর্তা সেটা আসলে আমরা উপলব্ধি করতে পারি। এবং যার জন্য সৃষ্টিকর্তাও বলেছে যে তোমরা কি ভ্রমণ করো না, তোমরা কি দেখো না যে আমি কিভাবে এই পৃথিবী তৈরি করেছি, কিভাবে আমি আকাশকে স্থাপন করেছি, কিভাবে আমি জমিনকে স্থাপন করেছি, কিভাবে আমি বৃষ্টি থেকে জীবনকে মৃতকে আমি জীবিত জীবিত করি। তো এই যে বিষয়গুলি আসলে আমার সৃষ্টিকর্তাকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আমরা যে বলি আল্লাহ আকবার, সে আল্লাহ যে মানে সকল দিক দিয়ে যে আল্লাহ তাআলা মানে মহান, আল্লাহ তাআলা যে সর্বশ্রেষ্ঠ, তার শ্রেষ্ঠত্ব উনি ওনার সৃষ্টির মধ্যেই মানে উনি প্রমাণ করছেন।
As we make our way up the Niagara River, look to port, or the left side of the boat, where we will pass the American Falls.
তো আমাদের বোটটা যাচ্ছে এখন। এই যে আপনারা দেখেন একটা rainbow হয়েছে এখানে, এখানে একটা rainbow.
It can best be described as the American side of Niagara Falls, which in comparison is a smaller waterfall that lies far to the left Of the Horseshoe Falls and is located between Prospect Point and Luna Island.
তো তো এই এই রেনবোটা, হ্যাঁ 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 এটা দেখেন আপনারা, একটা rainbow হয়েছে এখানে।
A scientific study and historical research, it has been concluded that the American Falls will eventually transform into a succession of descending rapids through the natural gorges Goat Island Falls
এই এবং ওই ওই পার থেকে যখন আমরা ওই ফলকে দেখি তখন কিন্তু আসলে এত মজা, এত সুন্দরভাবে আসলে দেখা যায়।
like American Falls, which is composed of soft shale and limestone.
আসলে আমি আহ ভাগ্যবান, সৃষ্টিকর্তা আহ দয়া আহ যে আমি এগুলো আসলে দেখতে পাচ্ছি এবং আমি আপনাদেরকে এটা দেখাতে পাচ্ছি।
The height of the American Falls is higher than the Canadian Falls. Many campsites are proposed to over the American Falls. Last Horseshoe Falls and the Canadian Horseshoe Falls is more popular with its immense water flow rate and shape.
তো এটা এটা অ্যাকচুয়ালি বড় ফলটা না, এটা হলো যে ছোটটা, এই ছোটটা।
The height of the American Falls stands at one hundred eight feet or fifty-six meters high.
এবং আপনারা দেখেন যে ওই পারটা কিন্তু যেদিক দিয়ে পানি পড়ছে, ওই একটা উপর দিয়ে একটা আহ, ইয়ে যাচ্ছে, plane যাচ্ছে।
Its cut depth one thousand seventy-five feet or three hundred twenty-eight meters long. Its water flow, seventy-five thousand gallons or four thousand eight hundred liters per second.
প্লেনটা কি দেখতে পাচ্ছেন কিনা আপনারা আমি জানি না।
In a recent notable rockfall, in nineteen fifty-four, a large section broke off and fell near the end of Prospect Point.
আমি অবশ্য খালি চোখে আমি দেখতে পাচ্ছি প্লেনটা।
Next is Bridal Veil Falls. The smallest of the three waterfalls, it is located on the American side, just to the right of the American Falls, separated by Luna Island.
আর এইটাই হলো গিয়া ওই পানিগুলো সব আসছে কিন্তু আমেরিকার নদীগুলো থেকে আর কি, ওই Side থেকে পানিগুলো আসতেছে।
Goat Island is much larger and separates the American and Bridal Veil Falls from the Canadian Horseshoe Falls.
তো এই এবং ওই আমেরিকার লোকেরা কিন্তু এই ফলটাকে আসলে তাদের এখান থেকে পানি এসে এখানে পড়ছে, কিন্তু তারা কিন্তু সেভাবে দেখতে পাচ্ছে না।
The height of Bridal Veil Falls is one hundred eighty-one feet or fifty-five meters and remains the smallest waterfall compared to its two counterparts.
তা মানে এত সৌন্দর্য যেটা কানাডা থেকে দেখা যায় সেটা কিন্তু আমেরিকা থেকে সেরকম ভাবে আসলে দেখা যায় না। তো প্রিয় দর্শক, আমরা এই এখান থেকে সামনের দিকে যাচ্ছি। আমরা আসলে বড় ফলটার দিকে আমরা যাচ্ছি, যেটা সবচেয়ে বড়, যেখান থেকে অনেক বেশি পানি পড়ে। এবং আমি এই ফলের মধ্যে আমি শীতকালেও এসেছি এবং গ্রীষ্মকালেও এর আগে এসেছি, কিন্তু এবারের আসাটা আরেকটা মজা, যেটা আমি বললাম যে এই যে বোটে করে, আমি তখন সময় পাই নাই, আমার সময় হয় নাই আমি বোটে করে এই ফলের কাছে যাওয়ার জন্য। তো এইবার আমি এই ফলের কাছে আমি যেতে পারছি, এটা আমার জন্য একটা মানে সৌভাগ্যের বিষয়। তো প্রিয় দর্শক, এই যে এখানে গাংচিল, আর তারপরে ওই যে দেখ ওই পারে যে এই যে রেলিং গুলো আছে না, এই রেলিং দিয়ে তারা ওই আমেরিকান লোকেরা এসে এই সাইড থেকে তারা দেখার চেষ্টা করে ফলটাকে। কিন্তু কানাডার এই সাইড থেকে মানে পড়াটা যত ভালোভাবে দেখা যায়, ভালোভাবে আসলে দেখা যায় না। এই দেখেন পাখিগুলো উড়ে যাচ্ছে আহ মানে ভি আকার ধারণ করে। এবং এই যে এখানে মানে অনেক অনেক এই যে আপনার যে সিগাল পাখিগুলো আহ দেখেন এখানে ওদের বাসা বানিয়েছে, মানে কত মানে সিগাল পাখি এর মধ্যে তারা তাদের আহার জোগাড় করছে, সেখানে বসবাস করছে।
Niagara Falls, the American Bridal
আহ এই যে দেখেন শুধু সাদা আর সাদা, পাথরগুলো সাদা হয়ে গেছে যে এত সিগাল এখানে মানে থাকছে।
Horseshoe Falls has a natural reservoir and the city of Niagara Falls in all its natural beauty Continues to be holiday spot all over the world each year.
তো আমি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, লম্বা হয়ে যাবে, কিন্তু তারপরেও আমি এটি করছি কারণ যাতে আপনারা পুরোটা যেন আপনারা দেখতে পারেন, সেই কারণের জন্যই আমি চেষ্টা করছি প্রিয় প্রিয় দর্শক, যাতে আপনারা পরিপূর্ণভাবে এই Niagara জলপ্রপাতটা আপনারা দেখতে পারেন।
Geological studies and the history of Niagara Falls thousands of years the falls were located almost one hundred The erosion issue associated with the underground erosion from Niagara Falls was as much as earlier Since then, the water has been also used for generating electricity for water flow, reducing the erosion of Niagara Falls, and to this day, Niagara Falls remains significant hydro.
সেই কারণের জন্যই আসলে আমি ভিডিওটা বড় হলেও আমি চেষ্টা করছি যারা যাতে আপনারা এর পুরোপুরি সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারেন।
There are over five hundred waterfalls in the world, but Niagara Falls remains the biggest waterfall in the world for volume of water flowing.
এই যে দেখেন, সামনে তাকিয়ে দেখেন যে আমরা এগিয়ে যাচ্ছি মূল জলপ্রপাতের দিকে, এবং প্রচন্ড বাতাস।
Niagara Falls The lake became the water into six
আর তারপরে এখান থেকে যে বাষ্প আকারে যে পানিগুলো ওঠে, আপনারা চিন্তাই করতে পারবেন না যে কত বেশি মানে এই পানিগুলো মানে বাষ্প আকারে উঠে আসে। তো সেই জায়গা আমরা একদম আরো কাছে যাচ্ছি, সেখানে হয়তো বাষ্পের ইয়েতে আমরা হয়তো অনেকটা ভিজেও যেতে পারি। তো তারপরেও এই সৌন্দর্য দেখার জন্য আমরা এই বোট যতটা সম্ভব হয়তো কাছাকাছি যাবে, হয়তো আমরা একটু ভিজেও যেতে পারি, ভিজবো হয়তো।
Natural
এইটাই হলো যে মূল আপনার যে মূল জলপ্রপাত যেটা, সেটা হলো এই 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 যে জায়গাটা, এইখানে সবচেয়ে বেশি মানে পানি পড়ে। এই এই যে হ্যাঁ, এখন প্রিয় দর্শক, আপনারা হয়তোবা মানে এই ছবির মাধ্যমে হয়তো এতটা হয়তো আপনারা বুঝতে পারছেন না, যতটা আমরা এখানে নিজ চোখে আমরা দেখে আমরা যতটা উপলব্ধি করতে পারব। আমরা অনেক ভিজে যাচ্ছি। হ্যাঁ, এই ভিজাটা কিন্তু এখানকার যে যে বাষ্প হয়ে যে পানিটা উড়ে যাচ্ছে, সেটা বৃষ্টির চেয়েও কিন্তু অনেক বেশি কিন্তু। তো এই এটা আমার জীবনে আরো অনেক স্মৃতি হয়ে থাকবে এবং সবচেয়ে স্মৃতি করে রাখার জন্য আমি এই ভিডিওটা আপনাদের জন্য করেছি। আপনি আপনারা দেখেন যে কি অবস্থা, এই পানি, আল্লাহ তাআলার পৃথিবী কত সুন্দর, কত সৌন্দর্য। এখানে সবাই চিৎকার করছে, আনন্দে চিৎকার। দেখেন সকলেই কিন্তু আনন্দে চিৎকার করছে। হ্যাঁ, সবাই ভিজতেছে, কিন্তু তারপরও কিন্তু সবাই আনন্দে চিৎকার করছে। তো প্রিয় দর্শক, আমরা একেবারে কাছাকাছি, একেবারে কাছাকাছি। এখন এইখানে অনেকটা ঢেউয়ের মতো এই যে পানিগুলো, সেগুলো একটা ঢেউ সৃষ্টি করেছে এবং এই যে আমাদের ইয়েটা এখন দুলছে, তারপরেও আরো আগে বাড়ছে। আমাদের আহ বোট আমাদের মানে এই ছোট্ট শিপটা আরো আগে বাড়ছে, আরো কাছাকাছি যাচ্ছে, যতটুকু সম্ভব সেই আগে বাড়ছে। এবং প্রিয় দর্শক, আপনারা দেখেন এই যে বাষ্প হয়ে পানি ওঠার জন্য অনেক কিছু অবশ্য দেখাও যাচ্ছে না, কিন্তু এই যে এই দিক থেকে দেখেন, এইখান থেকে এই যে পড়ছে, পানি পড়ছে, এবং আমরা এত কাছাকাছি আমরা যাচ্ছি, আমি অনেকটা ভিজেই গেছি, আমি মোটামুটি ভাবে অনেকটা ভিজে গেছি। তো আমার ধারণা ছিল না যে এই এই অবস্থা হবে। তো সকলেই দেখেন আনন্দে চিৎকার করছে, সবাই চিৎকার করছে, মানে এত আনন্দ। আমরা আমাদের বোটটা এখন বেশ মানে সমুদ্রে যেরকম দোলে সে মানে দোল খাচ্ছে। তো এই যে দেখেন প্রিয় দর্শক, সকলে বাচ্চারা বিশেষ করে অনেক আনন্দ করছে, লাফালাফি করছে। হ্যাঁ, এই যে এই যে আমার মানে সহযাত্রী যারা, তারা দেখেন কতটা আনন্দ করছে। তো প্রিয় দর্শক, এই নিচের পানি দেখেন মানে কি অবস্থা। আহ ও ও হো ও ও ওহো ওহো ও শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে অনেক শুকরিয়া, তোমাকে অনেক শুকরিয়া যে আমি এই জায়গার মধ্যে এইবার আসতে পেরেছি। আমার বিশেষ করে আমার মেয়ে এবং মেয়ের জামাই মানে এখানে নিয়ে এসেছে, এবং সঙ্গে একটা ছোট্ট নাতনি আছে, তাদেরকে আল্লাহ তাআলা ভালো রাখুক, তারা দোয়া করবেন তাদের জন্য। আজকে আমার ফাইজানের কথা মনে পড়ছে, ফাইজানকে নিয়ে ইনশাআল্লাহ যদি আল্লাহ তাআলা সুযোগ দেয় আবার হয়তো বা ফাইজানকে নিয়ে এখানে আসবো। আমার মেয়ে যেটা লন্ডনে আছে সে তাকে এবং তাদের সন্তানদেরকে নিয়ে আসার ইচ্ছা আছে। আল্লাহ তাআলা যদি আমাকে সেই সুযোগ দেন, আমাকে সাহায্য করেন, তাহলে ওদেরকেও এই এই জিনিস আমি দেখানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, এখন মানে একেবারেই আমরা কাছে আছি, একেবারেই কাছে, এবং এত কাছে থেকে আর কখনো মানে নায়াগ্রা ফল আমার দেখার সুযোগ এর আগে হয়নি। তো খুব সম্ভবত আরো কাছে যাচ্ছে বোটটা, তো আরো একটু কাছে যাওয়ার পর এখান থেকে হয়তো টার্ন নেবে, টার্ন নিয়ে আমরা এখান থেকে আমরা ব্যাক করব। তো এত বেশি কাছে আসার জন্য ওই পাশটা যে পানি বাষ্প হচ্ছে সেইটা মানে ধোঁয়া ধোঁয়াটের মতো দেখা যাচ্ছে, কিন্তু এই পাশটা মানে একটুখানি ক্লিয়ার আছে, যার জন্য এই পাশটায় আপনাদেরকে আমি বেশি করে দেখাচ্ছি।
তো ঠিক আছে প্রিয় দর্শক, দেশবাসী, আপনারা ভালো থাকুন। আপনাদেরকেও সৃষ্টিকর্তা ভালো কিছু দেখার সুযোগ দান করুন, সেই কামনা করি। আপনাদেরকেও আল্লাহ তাআলা ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আমি আজকে মতো আপনাদের এখানেই বিদায় নিচ্ছি, কারণ আমি অনেকটা ভিজে গেছি আমি এই কাজটা করার জন্য। তো আমার জন্য আপনারা দোয়া রাখবেন, ভালোবাসা রইল আপনাদের সকলের জন্য, দেশবাসীর জন্য, সকলের জন্য আমার ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।